আজকের গল্প আমাবস্যার কুঠি।
অজ পাড়াগায়ে একটি পুরনো ভাঙাচোরা কুঠি বাড়ি। গ্রামের মানুষজন একে বলে আমাবস্যার কুঠি। শোনা যায়, চাঁদহীন রাত নামলেই ওই বাড়ি থেকে ভেসে আসে কান্নার শব্দ, আবার কখনো অদ্ভুত হাসি। অর্ণব শহুরে তরুণ, লেখক হওয়ার স্বপ্ন। মেঘলা গ্রামের মেয়ে, সাহসী আর কৌতূহলী। ঋত্বিক অর্ণবের বন্ধু, মজা করতে ভালোবাসে, তবে ভেতরে ভীষণ ভয় পায়।
শোনো মেঘলা, ঋত্বিক, আমি সিদ্ধান্ত নিয়েছি আজ রাতে আমাবস্যার কুঠিতে যাব। এইসব ভূতের গল্প আমি মানি না। লেখার জন্য সত্যি ঘটনার খোঁজ দরকার।
তুই পাগল নাকি? গ্রামের লোকজন তো এই বাড়ির নাম শুনলেই হাঁটু কাঁপে। শুনেছিস না? নাকি মানুষ নাকি আত্মা, কেউই ফিরে আসেনি অন্ধকার রাতে।
তাহলে আজ প্রমাণ হবে সত্যি ভয় আছে নাকি শুধু গল্প। আমিও যাব, তবে শর্ত আছে, একলা ভেতরে ঢুকবি না, একসাথে থাকব।
চলো তাহলে, আজকের রাতেই লিখব আমি আমার জীবনের সেরা গল্প।
তিনজনই হাঁটতে হাঁটতে পৌঁছাল কুঠি বাড়ির ফটকে। অন্ধকার আকাশে চাঁদ নেই, চারদিক নিস্তব্ধ। হঠাৎ বাতাসের ঝাপটা এসে দরজা কর্কশ শব্দে খুলে গেল।
দেখলি, কেউ দরজা ঠেলল না, তবু খুলে গেল।
শান্ত হও, হয়তো হ।
তারা ভেতরে ঢুকল। দেয়ালে মাকড়সার জাল, ভাঙ্গা জানালা দিয়ে শুকনো পাতা উড়ে আসছে। দূরে কোথাও কাক ডাকছে অস্বাভাবিকভাবে। হঠাৎ সিঁড়ির ওপর দিয়ে কারো ছায়া নেমে গেল।
কে ওখানে? অর্ণব, চল ফিরে যাই, আমি আর পারছি না।
না, ভয় পাবার কিছু নেই, সত্যি কিছু থাকলে আজই জানব।
তারা তিনজন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। ওপরে পৌঁছতেই দরজার পেছনে ভেসে এলো নারী কণ্ঠের করুণ আর্তনাদ।
ফিরে যাও, তোমরা ফিরে যাও।
সিঁড়ির ওপরে দাঁড়িয়ে তিনজন কাঁপা কাঁপা চোখে চারপাশ দেখছিল। দরজার ফাঁক দিয়ে ভেসে আসা কণ্ঠস্বর যেন ধীরে ধীরে মিলিয়ে গেল।
আমি বলেছিলাম না, এই বাড়িতে কিছু আছে। ওটা মানুষ হতে পারে না। চল, তুই যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালা।
না ঋত্বিক, ভয় পেলে হবে না। হয়তো কোনো পুরনো রেকর্ড বাজছে, কিংবা বাতাসের দরজা থেকে শব্দ আসছে। প্রমাণ না দেখে ফিরে গেলে এই কুঠির রহস্য কখনোই ভাঙবে না।
অর্ণব ঠিক বলেছে, ভয় পেলেই হবে না। যদি সত্যিই কেউ ফেঁসে থাকে, তার আর্তনাদ হতে পারে। হয়তো কোনো পুরনো কাহিনী আমাদের সামনে খুলবে আজ।
তারা তিনজন এগিয়ে গিয়ে দরজাটা ধীরে ধীরে ঠেলে খুলল। ভেতরে এক বিরাট ঘর, চারদিক ধুলোময়, দেয়ালে ঝোলানো ভাঙা ছবির ফ্রেম। হঠাৎ ছবির একটি ফ্রেম মেঝেতে পড়ে গেল, আর সেখান থেকে উড়ে এলো কালো পাখির ঝাঁক।
আহ, ওরা কোথা থেকে এলো? এটা কোনো সাধারণ বাড়ি না। আমি আর পারছি না।
শান্ত হও, এগুলো শুধু বাদুড়। পুরনো জায়গায় এরা থাকে, ভয় পাবার কিছু নেই।
কিন্তু ওই ছবিটা দেখেছিস? এক মহিলার ছবি, তার চোখ যেন আমাদের দিকেই তাকিয়ে আছে।
হঠাৎ ঘরের কোণ থেকে ভেসে এলো এক নারী কণ্ঠ।
আমি এখনো অপেক্ষায়, ফিরে যেও না।
না, আমি আর শুনতে চাই না। এই কণ্ঠ আমার মাথার ভিতর ঢুকে যাচ্ছে।
এটাই রহস্য। এই কণ্ঠ কোথা থেকে আসছে তা জানতে হবে, না হলে সব গুজব হয়েই থাকবে।
হ্যাঁ, আমি অনুভব করছি এই বাড়িতে কেউ আছে, তবে সে শত্রু নয়, সে সাহায্য চাইছে।
তিনজন ধীরে ধীরে ঘরটা পেরিয়ে আরেকটা করিডোরে ঢুকল। করিডোরের শেষ প্রান্তে একটি পুরনো কাঠের আলমারি। হঠাৎ আলমারির দরজা নিজে থেকেই খুলে গেল। আলমারির ভেতর থেকে বেরিয়ে এলো এক বিবর্ণ শাড়ি পরা মহিলার আবছা অবয়ব। তার চোখ দুটো শুনলে স্থির, ঠোঁট থেকে আসছে একই কথা,
ফিরে যাও, নয়তো হারিয়ে যাবে চিরকালের জন্য।
আলমারির ভেতর থেকে ভেসে আসা মহিলার অবয়ব দেখে তিনজনই স্থির হয়ে গেল। ঠান্ডা হাওয়া যেন হাড়ের ভেতর ঢুকে যাচ্ছিল।
এটা এটা সত্যি ভূত। আমি জানি আমরা বাঁচব না।
না, ভয় পেলে চলবে না। ভূত হোক বা মানুষ, আমাদের জানতে হবে সত্যি।
শোনো, সে শুধু বলছে ফিরে যাও, আক্রমণ করছে না। এর মানে সে হয়তো কোনো সতর্ক বার্তা দিচ্ছে।
অবয়বটি ধীরে ধীরে আলমারির বাইরে ভেসে এলো। তার চোখে ছিল নিস্তব্ধ এক শূন্যতা। ঠোঁট কাঁপছে, কিন্তু কান্নার মতো শব্দ বেরোচ্ছে।
তুমি কে? কেন আমাদের বারবার ফিরে যেতে বলছো?
অবয়বটি কোনো উত্তর দিল না, বরং ঘরের দেয়ালে হঠাৎ করে রক্ত লেখা ভেসে উঠল, আমাবস্যার কুঠি থেকে কেউ ফেরে না।
দেখ, দেয়ালে রক্ত। আমি আর থাকব না, আমাকে এখান থেকে বের হতে দে।
থাম ঋত্বিক, এটা আমাদের ভয় দেখানোর চেষ্টা, কিন্তু এর পেছনে সত্যি কিছু আছে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। এই বাড়ির ইতিহাস জানলে রহস্য ভাঙবে। ঠিক তখনই অবয়বটা হঠাৎ মিলিয়ে গেল। ঘরের বাতাস ভারী হয়ে উঠল আর জানালার কাচ ভেঙে প্রচণ্ড ঝড় ঢুকল ভেতরে।
আমি বলছি, এটা মৃত্যু ফাঁদ, আমাদের বেরোতে হবে, না হলে আমরা কেউ বাঁচব না।
কিন্তু ভাবো তো, এত বছর ধরে কেন কেউ এখানে টিকতে পারেনি? নিশ্চয়ই কোনো অভিশাপ বা অজানা কাহিনী আছে। আমরা যদি না জানি, তবে এ রহস্য বেঁচে থাকবে চিরকাল।
ঠিক বলেছ, আমরা এখানেই রাত কাটাব। ভোর হলে গ্রামে গিয়ে এই কুঠিরের ইতিহাস জানব। তবেই আমরা সত্যি বুঝব, ভূত আছে নাকি শুধু অভিশপ্ত অতীত।
তারা তিনজন ভাঙা মেঝেতে বসে রইল। বাইরে ঝড় চলছিল, ভেতরে কেবল ভেসে আসছিল সেই পরিচিত নারী কণ্ঠ।
ফিরে যা, না হলে হারিয়ে যাবে।
সারা রাত ঝড় বয়ে গেল। তিনজনেই আতঙ্ক আর অজানা কৌতূহলে চোখ মেলতে পারল না। ভোরবেলা কুঠির ভেতরটা নিস্তব্ধ হয়ে এলো।
আমরা এখনো বেঁচে আছি, বিশ্বাসই হচ্ছে না। কিন্তু আমি শপথ করছি, আর কখনো কোনো কুঠি দেখতে যাব না।
না, এখনই সঠিক সময়। গ্রামে গিয়ে জানতে হবে কেন এই বাড়িকে সবাই ভয় পায়। সত্যিটা যদি না জানি, তবে গত রাতের সবকিছুই অন্ধকারেই থেকে যাবে।
তারা তিনজন গ্রামে গিয়ে এক বৃদ্ধের কাছে পৌঁছাল। বৃদ্ধ কণ্ঠ ভারী করে বলতে শুরু করলেন,
এই কুঠির মালকিন ছিলেন রানী শ্রীদেবী। স্বামীর মৃত্যুর পর তিনি একা হয়ে যান। অমাবস্যার রাতে স্বামীর আত্মাকে ডাকার চেষ্টা করেছিলেন তান্ত্রিকের মাধ্যমে, কিন্তু মন্ত্র ভুল হলে তার নিজের প্রাণটাই কেড়ে নেয়। সেই থেকে তার আত্মা আটকে আছে কুঠির ভেতরে।
তাহলে তিনি আমাদের ক্ষতি করতে চাননি, শুধু সতর্ক করছিলেন।
হ্যাঁ, তিনি চেয়েছিলেন কেউ যেন তার ভাগ্যকে পুনরাবৃত্তি না করে, তাই আমাদের বারবার ফিরে যেতে বলছিলেন।
তাহলে এত ভয়, এত কান্না, সবই ছিল সতর্কবার্তা। আমি ভেবেছিলাম মৃত্যু নিশ্চিত, অথচ তিনি বাঁচাতে চেয়েছিলেন।
আজ রাতেও যদি তোমরা কুঠিতে মোমবাতি জ্বালিয়ে তার উদ্দেশ্যে প্রার্থনা করো, হয়তো তার আত্মা মুক্তি পাবে।
তিনজন আবার কুঠিতে ফিরল। এবার তারা ভয় পায়নি। ভাঙা ঘরের মাঝখানে মোমবাতি জ্বালিয়ে বসে পড়ল।
মালকিন, যদি সত্যিই শুনতে পান, আমরা আপনার মুক্তি কামনা করছি।
আপনি অভিশাপ নন, আপনি সতর্ক বার্তা। আজ আমরা আপনার গল্প লিখব, সবাই জানবে আপনি কেমন কষ্টে ছিলেন।
আমরা আপনাকে ভয় পাই না আর, আপনার আত্মা যেন শান্তি পায়।
মোমবাতির আলো ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠল। কুঠির ভেতর ভেসে এলো মিষ্টি গন্ধ, যেন ফুল ফোটার গন্ধ। তারপর এক ঝলক সাদা আলো পুরো ঘর ভরে গেল। শেষবারের মতো শোনা গেল এক শান্ত কণ্ঠ,
ধন্যবাদ, আমি মুক্ত।
তারপর সব নিস্তব্ধ। তিনজন একে অপরের দিকে তাকাল। তাদের চোখে ভয় নয়, এক অদ্ভুত প্রশান্তি।
আমার জীবনের সেরা গল্প লিখে ফেললাম। এর নাম আমাবস্যার কুঠি।